আমার সাথে উপস্থিত আছেন আমাদের 10 জন নির্বাচিত সদস্য, আমাদের senior vice president senior advocate Ramzan Ali Sikdar এবং ভাইস প্রেসিডেন্ট ডক্টর আবু ওবায়দ হোসেন সেতু।
ভাই, কি এখন হবে যে সুলতান 4 Afzal চলছে, আপনি রেকর্ড দেন। হ্যাঁ,
সেই সাথে উপস্থিত আছেন আমাদের treasurer Nur Huda Ansari, assistant senior assistant secretary Humayun Kabir, assistant secretary Humayun Kabir Pallab, তার সাথে খোকন মেম্বার, তারপর হচ্ছে আমাদের বেলাল শাহিন মেম্বার এবং রায়হান রনি মেম্বার এবং রিপন খোকন কোথায়।
Trying to
আমরা সবাই উপস্থিত আছি, আপনাদেরকে ধন্যবাদ আসার জন্য। আপনারা গত কদিন ধরে অবজার্ভ করছেন, আমি অনেকবার ব্রিফিংও করেছি যে কোটা প্রথা বাতিল বিষয়টি আদালতের বিচারাধীন এবং হাইকোর্ট ডিভিশন যে রায় দিয়েছে সে রায়ের কপি আপনাদের হস্তগত হয়েছে।
হ্যালো, রেকর্ড চলছে আপা? রেকর্ড চলছে? সুলতান 4 চলছে।
হাইকোর্ট ডিভিশনের রায় বলা দেওয়া হয়েছে কোটা প্রথা থাকবে, সকল ধরনের কোটা, মুক্তিযোদ্ধা কোটা সহ অন্য অন্য যে কোটাগুলি রয়েছে, জেলা কোটা, নারী কোটা, প্রতিবন্ধী কোটা, সবগুলি থাকবে। তবে কত পার্সেন্টেজ থাকবে সেটা সরকার নির্ধারণ করবে, নির্বাহী বিভাগ নির্ধারণ করবে। এবং সে বিষয়টির বিরুদ্ধে অ্যাপিলেট ডিভিশনে আপিল হয়েছে, সিএমপি হয়েছে। সিএমপিতে এই রায়টি অকার্যকর আছে এবং এই রায়টি উভয় পক্ষকে স্থিতি অবস্থা বজায় রাখার জন্য বলা হয়েছে। রায়টি ইনঅপারেটিভ এবং স্থিতি অবস্থা বজায় রাখার জন্য বলা হয়েছে। বারবার তাদেরকে বোঝানো হয়েছে যারা আন্দোলন করছে যে যেহেতু বিষয়টি আপিল বিভাগের বিচারাধীন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সহ দলের যারা নেতৃবৃন্দ তারা বলেছেন যে আদালত থেকে যে সিদ্ধান্ত হয় উভয় পক্ষই যেন সেই সিদ্ধান্ত মেনে নেয়। কিন্তু তারা বিভিন্ন গোষ্ঠী কর্তৃক প্ররোচিত হয়ে 2018 সালের যে প্রজ্ঞাপন সেটি পুনর্বহাল হওয়া সত্ত্বেও তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। এখন তারা দাবি শিফট করছে যে 24 ঘন্টার মধ্যে তাদের পার্লামেন্টে আইন করে দিতে হবে। আমি বিভিন্ন জায়গায় বলেছি যে এটি একটি অবাস্তব দাবি, কারণ এই বিষয়ে আইন হওয়ার মতো বিষয় এটি না, এটি প্রজ্ঞাপন দিয়েই যথেষ্ট যদি করতে হয়। আর যখন বিচারাধীন একটি বিষয় আপিল বিভাগের, তখন এই ব্যাপারে পার্লামেন্ট অথবা নির্বাহী বিভাগ কোনো পদক্ষেপ নিতে পারবে না। কিন্তু তারা শুধুমাত্র আন্দোলনের স্বার্থে কিছু উচ্ছৃঙ্খল আন্দোলনকারী তারা শাহবাগ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আন্দোলন চালিয়ে যাচ্ছে। সবচেয়ে লজ্জাকর ঘৃণার কথা হচ্ছে যে গত পরশুদিন রাতে বিকালে মাননীয় প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে একটা ইকুয়েশন বলেছেন, একটা প্রশ্নের ভিত্তিতে, যে আপনার সামনে যদি মুক্তিযোদ্ধার সন্তান বা নাতি নাতনি থাকে আর সেম ওয়েতে যদি আরেকজন রাজাকারের সন্তান বা নাতি নাতনি থাকে, তাহলে আপনি কাকে বেছে নেবেন? এবং মেধার প্রশ্নে উনি জাস্ট বলেছেন যে মুক্তিযোদ্ধা আর মুক্তিযোদ্ধারাই মেধাবী অথবা মুক্তিযোদ্ধাকে বেছে নিব, মুক্তিযোদ্ধার সন্তানকে বেছে নিব, আমি কি রাজাকারকে বেছে নিব?
অডিটোরিয়াম নয়
এই বলার সাথে সাথেই তারা রাত্রে ফেটে পড়েছে এবং তারা মাননীয় প্রধানমন্ত্রীকেও অশালীন ভাষায় কথা বলেছে মাননীয় প্রধানমন্ত্রী সম্পর্কে।
আর সংবাদ সম্মেলন শেষ।
সেই সাথে তারা নিজেদেরকে তুইকে আমিকে নিজেদেরকে রাজাকার বলে সম্বোধন করেছে এবং তারা রাজাকার হিসেবে এখন আন্দোলনটিকে চালিয়ে যেতে চায়। তো আপনারা জানেন যে স্বাধীনতার পক্ষের শক্তি যারা, মুক্তিযোদ্ধাদের সন্তান যারা এবং বাংলাদেশ ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ যারা মুক্তিযুদ্ধের স্বাধীনতার পক্ষের শক্তি, এই শব্দটি শোনার পর সঙ্গত কারণেই তাদের একটি হৃদয় রক্তক্ষরণ হয়। শহীদদেরকে, মুক্তিযুদ্ধের শহীদদেরকে, মুক্তিযোদ্ধাদেরকে এর মাধ্যমে অপমান করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি বিশ্ববিদ্যালয়ে যারা পড়ালেখা করে, তারা যদি যে বিশ্ববিদ্যালয়ে স্বাধীনতা, ভাষা আন্দোলন সহ আমাদের প্রগতিশীল সকল সংগ্রামের অংশীদার, সেখানে পড়ালেখা করে যদি তারা নিজেদেরকে রাজাকার বলে দাবি করে আন্দোলন চালায়, তাহলে ধরে নিতে হবে তাদের পিছনে কোনো অশুভ শক্তি কাজ করে যাচ্ছে শুধু সরকারকে অস্থিতিশীল করার জন্য। আমরা বিশেষ করে নিজেদেরকে রাজাকার বলে স্বাধীনতা বিরোধী স্লোগান দেওয়ার বিষয়টিকে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই এবং ধিক্কার জানাই। এবং আমরা তাদেরকে আবার অনুরোধ করব যে এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থেকে আন্দোলন প্রত্যাহার করে আদালতের সিদ্ধান্তের প্রতি অপেক্ষা করার জন্য। ধন্যবাদ সবাই।
মঞ্জু ভাই, রায় হয়তো বের হয়েছে এবং নিয়মিত আপিলও করবেন এমনটাই রাষ্ট্রপক্ষ থেকে শোনা যাচ্ছে। এই রায়ের ডেটটা কি, যে ডেটটা আছে এখন পর্যন্ত 6 আগস্ট 7 আগস্ট, এটা কি এগিয়ে নেওয়ার কোনো পরিকল্পনা আছে?
এখন পর্যন্ত এগিয়ে নেওয়ার কোনো পরিকল্পনা নেই, কারণ জাজমেন্ট মাত্র পাবলিশ হয়েছে, সার্টিফাইড কপি লাগবে, তারপর সিপি ফাইল করতে হবে, আলটিমেটলি 7ই আগস্ট পর্যন্ত যেতে হবে।
আন্দোলনকারীরা বলছে যে তারা কোর্ট কাছারির দিকে তাকানোর তাদের সুযোগ নেই, সময় নেই, এগুলো অবাস্তব কথা, তাদের আস্থা নেই, বিশ্বাস নেই। নির্বাহী বিভাগ থেকে একটা ফয়সালা আসতে হবে, তারপর তাদের আন্দোলন থামবে।
আন্দোলনকারীদের এই দাবিটা সম্পূর্ণ অযৌক্তিক, অসাংবিধানিক এবং বেআইনি। কারণ হচ্ছে যে আন্দোলনকারীরা আন্দোলন করবে তাদের একটা রাইট কজের জন্য, তাদের একটা বৈধ দাবির জন্য।
বা একটি যৌক্তিক দাবির জন্য। যে দাবিটা তারা করছে যে একটি মামলা যখন অ্যাপিলেট ডিভিশনে বিচারাধীন, তারা আবার যুক্তিও দিচ্ছে যে সমস্ত কোটা প্রথা তো আর বিচারাধীন না, বিচারাধীন হচ্ছে 18 সালের প্রজ্ঞাপনটি বিচারাধীন, সমস্ত কোটা প্রথা তো বিচারাধীন না। এটা একটা ভুল ব্যাখ্যা, ভ্রান্ত ব্যাখ্যা তারা পেয়েছে কারো কাছ থেকে অথবা তারা নিজেরাই দিচ্ছে। কারণ যেহেতু সমস্ত কোটা প্রথাটাই বাতিল করে আবার সমস্ত কোটা প্রথাটাকে রিভাইভ করেছে হাইকোর্টের জাজমেন্ট, সুতরাং এটাকে এক্সামিন করতে হলে অ্যাপিলেট ডিভিশনকে এক্সামিন করতে হবে। আদালতের কার্যধারা বা প্রসিডিংস তো তাদের জন্য বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, বরঞ্চ আদালতের কার্যধারা এবং প্রসিডিংসের জন্য তারা তাদের আন্দোলন বাড়িত রাখার যথেষ্ট সুযোগ রয়েছে। আর তারা যেটা বলছে নির্বাহী বিভাগ, তারা কিন্তু এই দাবিটা এখন নাই। গতকাল পর্যন্ত তারা বলেছে 24 ঘন্টার মধ্যে পার্লামেন্টে তাদেরকে আইন করে দিতে হবে। আপনারাও জানেন, আমি বলেছি যে এই বিষয়টি আইন প্রণয়নের কোনো বিষয় না, এটি হলো প্রজ্ঞাপনের বিষয়। এবং যদি আদালতের সিদ্ধান্তের পর নির্বাহী বিভাগ যখন করবে, প্রজ্ঞাপনের মাধ্যমে করবে। তাদের অযৌক্তিক দাবি, এটা অসাংবিধানিক দাবি, এটা মেনে নেওয়ার কোনো সুযোগ নেই।
মঞ্জু ভাই, আরেকটা বিষয় যে হাইকোর্টের যে আদেশ, যে রায়টি আমরা দেখেছি, রায়ের শেষাংশে বলা হয়েছে যে সরকার চাইলে কোটা ব্যবস্থার পরিবর্তন, পরিমার্জন, কমানো, বাড়ানো এটাই সরকার করতে পারবে। এক্ষেত্রে আদালতের এই রায় কোনো বার হবে না। এখন রাষ্ট্রপক্ষ যদি এই আপিলটি, নিয়মিত আপিল রাষ্ট্রপক্ষকে করতে বলেছে আপিল বিভাগ, এটি যদি না করে বা রাষ্ট্রপক্ষের আপিল যদি প্রত্যাহার করে নেয়, তাহলে কি সমাধান সম্ভব?
এইটা পলিসিগত সিদ্ধান্ত, রাষ্ট্রপক্ষ আপিল প্রত্যাহার করবে বলে আমার মনে হয় না এবং ঠিকও হবে না। কারণ হচ্ছে যে হাইকোর্ট ডিভিশন থেকে আপনি যে জাজমেন্ট, আমরা যে জাজমেন্টটি পেয়েছি, ওখানে বলা হয়েছে সরকার নির্ধারণ করবে। শিক্ষার্থীদের সাথে যদি আপনি তাদের আন্দোলনের ইয়া দেখেন, তাহলে তারা কিন্তু শুধুমাত্র 5% কোটার কথা বলছে। এখন 5% ডিস্ট্রিবিউশন কীভাবে হবে সেটাও কিন্তু তারা বলে না। এখন এটা তারাও কিন্তু আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চাচ্ছে। অ্যাপিলেট ডিভিশনের কিন্তু অনেকগুলি সুযোগ রয়েছে। অ্যাপিলেট ডিভিশন প্রয়োজনে এই মুহূর্তে কিছু কোটা রেখে সংস্কার করে দিতে পারে এবং পরবর্তীতে নির্বাহী বিভাগের হাতে দিয়ে দিতে পারে। এবং এটা একটা পলিসি ম্যাটার হিসেবে আপিলেট ডিভিশন যে কোনো রকম সিদ্ধান্ত কিন্তু দিতে পারে। তো যেহেতু বিষয়টি আপিল বিভাগের বিচারাধীন, আমি এর মেরিট সম্পর্কে কিছুই বলতে চাচ্ছি না। শুধুমাত্র এইটুকু বলতে চাচ্ছি যে আন্দোলনকারীদের এমন কোনো তাড়া নেই যে 7ই আগস্টের আগেই তাদের সিদ্ধান্ত দরকার। তাদেরকে বলা হয়েছে ক্লাসে ফিরে যাওয়ার জন্য, তারাও বলছে তারা ক্লাসে ফিরে যাবে, কিন্তু তারা আদালতের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করবে না। এটা কিন্তু একটি গণতান্ত্রিক রাষ্ট্রে একটি অগণতান্ত্রিক দাবি। কারণ আপনি যদি গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করেন, তাহলে আপনাকে একটি গণতান্ত্রিক দাবি করতে হবে যেটি আইন এবং সংবিধান সম্মত। এখন আদালতের রায় আপনি মানবেন না, আদালতের প্রতি আপনার আস্থা নেই, আদালতে আসবেন না, এইটা বলাটাই তো একটা বড় অন্যায়। এটা বলাটাই তো একটা বড় অন্যায়। আপনি কি করে বলেন?
ভাই, হাইকোর্টের আলোচিত এই রায়টিতে একটি অবজারভেশন এসেছে এরকম যে 1975 থেকে 96 সাল পর্যন্ত যে 21 বছর, এই 21 বছরে মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবার, নাতি নাতনিরা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাতে তারা অনগ্রসর যে সমাজের অংশ, তাতে পরিণত হয়েছে। এটিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
হাইকোর্টের রায়টি যেহেতু আপিল বিভাগে, আমি রায়ের খুব মেরিটে ঢুকছি না, বাট হাইকোর্টের রায়ের যে যুক্তি, ডেফিনেটলি যুক্তি সঠিক।
একটা বিষয় হচ্ছে।